হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আজকে যাচ্ছি নন্দনকানন তুলসীধামে। শ্রী শ্রী তুলসীধামের সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। মোগল বাহিনী হিন্দুভাষী রামভক্ত হিন্দুস্তানি সৈনিকদের আরাধনাস্থল হিসেবে 1720 খ্রিস্টাব্দে মাহাত্ম্যক তুলসীধামের নাম অনুসরণ করে তুলসীদাসের আকারে তুলসীধাম প্রতিষ্ঠিত করা হয়। মূলত এই প্রতিষ্ঠানটি ছিল রামায়ণ সম্প্রদায়ের। 1800 খ্রিস্টাব্দে নন্দনকাননের জমিদার নরসিংহ দাস বৈষ্ণব ভক্তদের আরাধনার জন্য শ্রী শ্রী মদনমোহনজি বিগ্রহটি প্রতিষ্ঠিত করেন। এই হচ্ছে সেই মদনমোহন মন্দির। আমরা এখন মদনমোহন মন্দিরটি দর্শন করব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন আমরা দর্শন করব শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ। শ্রীমৎ স্বামী অদ্বৈত পুরী মহারাজের সমাধি মন্দির। স্বামীজি 1961 সাল থেকে 1966 সাল পর্যন্ত মহন্ত মহারাজ হিসেবে ছিলেন। এরপর দেহত্যাগের পরে ওনাকে এখানে সমাধি স্থাপন করা হয়। এখন আমি আপনাদেরকে দর্শন করাবো শ্রীমৎ স্বামী নারায়ণপুরী মহারাজ সমাধি মন্দির। নারায়ণপুরী মহারাজ 1983 সাল থেকে 2015 সাল পর্যন্ত উনি এখানে মহন্ত মহারাজ হিসেবে ছিলেন। এখন আমি আপনাদেরকে দর্শন করাবো মহাবলী হনুমানজির মন্দিরে। এই মন্দিরে প্রতি মঙ্গলবার সকাল 11টায় পুজো দেওয়া হয়। যারা মানসিকভাবে পুজো দিতে ইচ্ছুক তারা প্রতি মঙ্গলবারে সকাল 11টায় পুজো দিয়ে আসতে পারেন হনুমানজির মন্দিরে। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।